বাড়া, তুমি কি পিচকারি কি দিয়ে মারতেছো? তোমার দুটো তরমুজ দিয়ে। Hello guys, this is my name is Rajdip, আর আজকে একটা নিউ ইন্টারেস্টিং রোস্ট ভিডিও নিয়ে তোমার চলে এসেছি। মানে আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলো, আর হ্যাঁ, আজকে আর ভিডিওটা হচ্ছে হোলি স্পেশাল রোল, কিছু কিছু নটঙ্গি মামুনিদের নিয়ে রোস্ট। আর হ্যাঁ, আজকে ভিডিওটা ছোটো ছোটো ভাই বোনেরা ভিডিওটা থেকে দূরে থাকো, আর যারা ভিডিওটা দেখতেছো তারা কানে অবশ্যই হেডফোন লাগিয়ে নাও। রং দিচ্ছ না, আমার সেই লাগছে। আরও যদি মানে পেটে তো ঠিক আছে, পেটটা ঠিক আছে, কিন্তু আরও উপরে যদি জামা খুলে তুমি রংটা ভালো করে মাখতে না, আরও সেই লাগতো, মানে সেই সেই লাগতো। তুমি যদি জামাটা না তোলো তাহলে তো যেটাতে ভরবে না, তাহলে তো ভালো দেখা যাবে না। না না, জামাটা খোলো, তুমি যদি না পারো আমি দিচ্ছি, আমি রং লাগিয়ে দিচ্ছি, আমি দেবো, আমি টিপে দেবো, থুকু রং দিয়ে দেবো, আমি রং দিয়ে দেবো, তুমি তুলো। বাড়া, তুমি কি পিচকারি কি দিয়ে মারতেছো? তোমার দুটো তরমুজ দিয়ে। না না, এটা মজা নেই, আর মজা নেই মানে তোমার বেশ বড় বড় হয়ে গেছে, ওটা দিয়ে আমি সাইডে ঘুম পাড়তে পারবো, কোনো ব্যাপার না, কিন্তু পিচকারি পিচকারি বেরিয়ে যাবে, পিচকারি পিচকারি বেরিয়ে যাবে, তার তো পরে তো একটু জ্বালা যন্ত্রণা হবে না।
अगर तुम्हारी गर्लफ्रेंड नहीं है तो ये लो।
হ্যাঁ, ইস কি মজা, সেই সেই না থাকি তো আরো মজা, সেই মজা ভালো, না থাকাই ভালো গার্লফ্রেন্ড, এরকম করে মজা পাওয়া যায়, ইস সেই লাগিল বাবু।
নারী তার শখের পুরুষকে ইচ্ছে মতো লাগাতে দেয়, ইয়ে মানে রং লাগাতে দেয়।
একদম ঠিক, আজকের দিনে একটু বেশি লাগাতে দেবে, ইয়ে মানে রং, মানে পুরো এইরকম তুমি যেভাবে করছো ওইভাবে লাগিয়ে দেবে, আর তোমরা যেটা ভাবছো সেটাও। আর অন্যদিন একটু অল্প অল্প করে দেবে, মানে মানে লাগাতে গেলে একটু মারবে, এই জন্য আজকে বেশি করে মানে একটু লাগা লাগিয়ে নিও, ইয়ে মানে রং।